আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কোন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করবেন। দেখেন, আপনারা হচ্ছে যে অনেকেই নতুন খামার শুরু করতে চাইছেন, অনেকে নতুন খামার শুরু করছেন, অনেকে হচ্ছে যে নতুন খামার শুরু করে অনেক টাকা লস খাইছেন এবং আপনাদের অনেক ধকল গেছে। আর অনেকে আছে নতুন খামার শুরু করবেন কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে কোন জাতীয় হাঁস দিয়ে আপনি খামার শুরু করলে আপনার লাভের সম্মুখীন হবেন, অথবা কোন বয়সের হাঁস দিয়ে আপনি যদি খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনার কোনো লস হবে না। এই বিষয়টা যদি আপনাকে ভালোভাবে বুঝতে হয় তাহলে আশা করি এই ভিডিওটা আপনারা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কোন জাতীয় হাঁস দিয়ে খামার করলে আপনাকে কোনো লসের সম্মুখীন হইতে হবে না। দেখেন, আমি আমার যে হাঁসের যে ফার্মটা আছে, মূলত আমি কিন্তু এখানে প্রায় দীর্ঘ দশ বছরের উপরে হাঁস পালন করি। আর এই হাঁস পালন করাতে বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমার যে যতটুকু জ্ঞান এবং ধারণা এবং আমি যা উপলব্ধি করতে পারছি যে আপনারা হাঁস নির্বাচনের ক্ষেত্রে অনেক সময় আপনারা ভুল করেন। যদি আপনি হাঁস নির্বাচনের সময় ভুল করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার দেখা যাচ্ছে যে আপনি কিন্তু হাঁস পালন করে কোনো লাভের সম্মুখীন হতে পারবেন না, আপনার কিন্তু লস হয়ে যাবে। যে কারণে হাঁস নির্বাচন করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক হইতে হবে এবং কোন জাতীয় হাঁস দিয়ে আপনি খামার শুরু করবেন। আমি মূলত আপনাকে বিভিন্ন সমস্যা সমাধান এবং বিভিন্ন রোগ ব্যাধি এবং হাঁসের বয়সটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। অনেকে এসে যে আপনারা বাচ্চা হাঁস দিয়ে হাঁসের খামার করেন, আবার অনেকে এসে আপনারা অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করেন। তবে আমি আপনাদের বলবো যে আপনারা বাচ্চা না, যদি আপনার সামর্থ্য থাকে আপনি অ্যাডাল্ট হাঁস দিয়ে আপনি খামার করেন তাহলে তাহলে আপনি ইনশাআল্লাহ লাভের লাভের সম্মুখীন হবেন। কারণ অ্যাডাল্ট হাঁস দিয়ে আপনি খামার করার উপকারিতা এবং বাচ্চা হাঁস দিয়ে খামার করার উপকারিতা, এই দুটো সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। মূলত দেখেন, আমি যে এখানে হাঁস পালন করতেছি প্রায় দীর্ঘ দশ বছর ধরে হাঁস পালন করি, সেখান থেকে আমার অভিজ্ঞতাকে বলছি যে আপনি যদি মনে করেন যে যদি ডিম উৎপাদনের জন্য খামার করেন তাহলে আপনি একবারে স্রেফ আপনি অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করবেন। সেক্ষেত্রে আপনার বয়স হতে পারে তিন মাস প্লাস, কারণ তিন মাসের নিচে বয়স থাকলে কিন্তু আপনাকে এই হাঁসের সময় কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি হয়। আর একবার কিন্তু তিন মাস যখন হাঁসের বয়স হয়ে যাবে আল্লাহর রহমতে, তখন কিন্তু আপনার রোগ ব্যাধি একেবারেই কম হয়। কারণ আমি যতবারই হাঁস পালন করছি ততবারই কিন্তু আমি এই জিনিসটা লক্ষ্য করছি যে ব্রুডিং করার সময় এক ব্রুডিং করার সময় একদম জিরো বাচ্চা যেটা হয় ওইটা আপনার বেশ হাঁস মারা যায়। আর একটা হচ্ছে যে আপনার ব্রুডিং করার পরে যখন আপনার তিন চার দিন হয়ে যায় তখন কিন্তু আপনার ঠান্ডা লাগে বা বিভিন্ন সমস্যা হয়, তখন কিছু হাঁস মারা যায়। তারপরে কিন্তু আপনার হাঁসগুলো সুস্থ হওয়া যাওয়ার পরে আবার একটা সময় আছে যে আপনার এক মাসের পরের থেকে কিছু কিছু সময় কিন্তু হাঁসগুলো আবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ওই সময় কিন্তু কিছু হাঁস মারা যেতে পারে। এইটা এক সময় এসে যা কিছু হাঁস মারা যেতে পারে। আবার যদি আপনি এক মাসের পরে যখন হাঁসগুলো আপনার সুস্থ থাকবে, তারপরে হচ্ছে যে কি হলো আপনার দুই মাসের পরে যে আবার কিন্তু একটা সময় এই হাঁসগুলোকে আপনি যদি বিভিন্ন প্রকার মেডিসিন দেন বা ঠান্ডার ওষুধ খাওয়ান বা বিভিন্ন প্রকার যদি আপনি এলোমেলো ওষুধ দেন তাহলে আপনার সমস্যা হতে পারে কি, ওই সময় কিছু হাঁস হচ্ছে মারা যেতে পারে। তাহলে আপনি যদি একবারে যদি অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করেন, অর্থাৎ তিন মাসের উপরে হাঁস দিয়ে যদি খামার করতে পারেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হলো কি যে আপনি আপনার পার্শ্ববর্তী বা দূরে যেখানে হোক না কেন আপনি তাদের সাথে কথা বলে নেবেন যে ভাই আমি হাঁস নেবো, আমাকে একশো পার্সেন্ট ফিমেল হাঁস অর্থাৎ মুরগি হাঁস লাগবে। কারণ আপনি যেহেতু ডিম পাড়াবেন সেহেতু আপনার তো পুরুষ হাঁস এনে কোনো লাভ নেই। সেক্ষেত্রে আপনি বড় হাঁস দিয়ে খামার শুরু করবেন। আর যদি আপনি ডিমের জন্য না করে যদি মাংস উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু বাচ্চা হাঁস দিয়ে করলে আপনাদের সুবিধা হবে। কারণ বাচ্চা হাঁস দিয়ে করলেই আপনি সেক্ষেত্রে ধান টান বা বিভিন্ন খাবার খাইয়ে আপনি খামার করতে পারেন, সেক্ষেত্রে আপনার বেশি একটা খরচ হবে না। কিন্তু আপনি যখন অ্যাডাল্ট হাঁস কিনবেন, আমি বলি যে আপনি একটা হাঁসে কিন্তু এক থেকে শুরু করে প্রায় চার মাস পর্যন্ত পাঁচশো থেকে ছয়শো টাকা কিন্তু খরচ হয় যদি আপনি সেইভাবে খাওয়াতে পারেন। আর যদি আপনি সেইভাবে না খাওয়ান, যদি আপনি ধান দিয়ে খাওয়ান, তাহলে কিন্তু আপনার হাঁসে কম টাকা খরচ হবে। তাহলে আপনি একটা হাঁস বাচ্চাতে শুরু করে পাঁচ থেকে ছয় মাস, পাঁচ মাস না চার মাস পর্যন্ত আপনি যখন সেটাকে লালন পালন করবেন, সর্বনিম্ন আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হবে শুধু আপনার খাওয়াইতে। এটা আবার একদম সেফ হিসাব। কেউ যদি বলে কম হবে, সে তার মতো সে খাওয়াইতে পারে, ওই যে খালে বিলে ছেড়ে দিয়ে খাওয়াই, আপনার হলো কিছু ধান খাওয়াই, সাত মাসে ডিম পারে। কিন্তু আপনি যখন পুষ্টিকর খাবার খাওয়াবেন, আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাচ্ছি, যার কারণে আজকে হাঁসের বয়স কিন্তু চার মাস একদিন। দেখেন সবগুলো হাঁস কিন্তু প্রায় এক কেজি দুইশো সরি দুই কেজি একশো গ্রাম দুইশো গ্রামের মতো। এই হাঁসগুলো কিন্তু আপনি যখন বাজারে কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে মাংস হিসেবে কিনলে কিন্তু পাঁচশো টাকা ছয়শো টাকা পিস, তার বেশি না। কিন্তু যখন আপনি ডিম উৎপাদনের জন্য কিনতে যাবেন, আমার এই খামারের এই হাঁসগুলো কিন্তু এখন প্রায় সাতশো টাকা দাম হচ্ছে। তারপরেও আমি বলবো, আমি যদি ওই বাচ্চা হাঁসটা পালন করি, আমি যদি এই অ্যাডাল্ট হাঁস দুই এই চার মাসে হাঁস কিনতাম, তাহলে কিন্তু আমার সুবিধা হচ্ছে কি, আমি মনে করেন যে বাড়ি আসার সাথে সাথে আমি কিছু খাবার দিই, খাবার দিয়ে সাথে সাথে কিন্তু এগুলোকে ডিমের জন্য প্রস্তুত করে পারতাম। আর বাচ্চা হাঁসগুলো কিন্তু আপনার ওই জিরো বাচ্চা সাইজগুলো কিন্তু অনেক সময় মারা যায়, যে কারণে আপনার কিন্তু অনেকটা ক্ষতি হতে পারে। যে কারণে আপনি যদি অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করেন, আপনার কিন্তু অনেক উপকার। আর অনেকে হচ্ছে যে ভাবেন যে আমি যদি একশো হাঁস কিনি, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাডাল্ট হাঁস কিনতে গেলে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এমনকি আপনার আশি হাজার টাকাও কিন্তু লাগতে পারে। কারণ ক্ষেত্র বিশেষ। আমার পাশে একজন আজকে শুনলাম যে সে বলতেছে যে একজন হাঁস কিনছে আশিটা হাঁস পঞ্চাশ হাজার টাকা। তার মানে বুঝতে পারতেছেন যে কত টাকার হাঁস কিনছে। এবং সেখানে আরো আমি জানতে পারলাম যে তার নাকি হাঁসে আজকে আনিছে কালকে নাকি ডিম পারছে, অর্থাৎ আশিটা হাঁস আজকে নিয়ে আসছে কালকে সত্তরটা ডিম পারছে। সেক্ষেত্রে আপনার যদি এক একটা হাঁস যদি আপনার সাতশো টাকা বা আটশো টাকাও যদি আপনার পড়ে, তাও কিন্তু আপনার লাভ আছে। কিন্তু যদি এখন আপনি বাচ্চা হাঁস কিনবেন, তখন কিন্তু সেটা হিসাব নেওয়া আলাদা, কারণ বাচ্চা হাঁসের দাম কম, সেক্ষেত্রে কিন্তু আপনার মাত্র পড়বে আপনার হচ্ছে যে চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা। সেক্ষেত্রে আপনার অসুবিধা হলেও বাচ্চাগুলোকে যখন আপনি খায় খায় আপনি কিন্তু বড় করবেন, অনেক সময় বাচ্চাগুলো মারা যেতে পারে। হয় কি, বাচ্চাগুলো আপনার মারা যেতে পারে, তারপরে আপনার বিভিন্ন রোগ ব্যাধি দখল করতে পারে। তবে বাচ্চা হাঁস দিয়ে খামার শুরু করলে আপনার সুবিধা আছে আরেকটা, সেটা হলো যে আপনি আপনার হাঁসগুলোকে আপনি আপনার মনের মতো করে তৈরি করতে পারেন। কিভাবে? মনে করেন যে আপনি বাচ্চা হাঁসগুলো শুরু করলে আপনি পঁচিশ দিন থেকে তিরিশ দিনের ভিতরে, অর্থাৎ তিরিশ দিনে যদি আপনি ডাক প্লেগের প্রথম ডোজ করেন, আপনি পঁয়তাল্লিশ দিনে আপনি বুস্টার ডোজ করতে পারেন, আর আপনি ষাট দিনে আপনি ডাক কলেরা ভ্যাকসিনগুলো করতে পারেন। এই ক্ষেত্রে আপনার হাঁসগুলো কিন্তু আপনার ট্রিটমেন্ট থাকবে খুব ভালো, যে আপনি ডাক কলেরা ডাক প্লেগের ভ্যাকসিন করতেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু হাঁসগুলোকে আপনার ভবিষ্যতে বড় রকমের রোগ ব্যাধির সম্ভাবনা ইনশাল্লাহ একেবারেই কম থাকবে। আর যখন আপনি অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করবেন তখন একটু সমস্যা হলো, যার কাছে আনবেন সে যদি আপনার ডাক কলেরা বা ডাক প্লেগের ভ্যাকসিনগুলো না করে দেয়, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে এটা নিয়ে একটা বেগ পাতে হবে না। তবে এটার আবার সমাধানও আছে, যেটা হলো আপনি হাঁস তিন মাস বা চার মাসের বয়সে হাঁস কিনে আনলেন, আইনে কিন্তু আপনি যদি ডিম বিবেচনা না আসে তাহলে কিন্তু আপনি ডাক প্লেগের ভ্যাকসিন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি তিন মাস বয়সে হাঁস, যদি আপনার হাঁস থাকে সুস্থ, আর অসুস্থ হাঁসে আপনি কখনোই ভ্যাকসিন করবেন না। আপনি যদি তিন মাস বয়সে হাঁস হয় আপনি কি করবেন, আপনি হাঁসগুলোকে আপনি ভ্যাকসিন করে দেবেন আপনার তিন মাস বয়সে, আর তিন মাস পনেরো দিনই আপনি আবার ডাক প্লেগের বুস্টার ডোজ করবেন। তারপরে আবার পনেরো দিন পরে আপনি চার মাস বয়সে আপনি কি বলে ডাক কলেরা ভ্যাকসিন করে দেবেন, তাহলে কিন্তু আপনার তাও সেটাও ভালো। তাহলে সেক্ষেত্রে আপনার হবে কি, আপনি বড় হাঁস দিয়ে হাঁস পালন করবেন, ইনশাআল্লাহ আপনি লাভে সম্পূর্ণ হতে পারবেন। আপনার কাছাকাছি, আপনার পার্শ্ববর্তী বা আপনার এলাকায় যেখানে হোক আপনি প্রথমে খুঁজবেন যে আপনার অ্যাডাল্ট হাঁস আছে নাকি বড় হাঁস আছে নাকি। যদি বড় হাঁস থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে বেছে বেছে আপনি কিন্তু হাঁস নিতে পারেন, অর্থাৎ ভালো জাতের খাকি ক্যাম্বেল হাঁস, এ গ্রেডের মুরগি হাঁস। তাহলে সেটা হবে কি, আপনার কিন্তু সেই হাঁসগুলো বাড়ি এসেই এক থেকে দেড় মাস আপনি একটু যত্ন করবেন, যত্ন করার পরে কিন্তু ডিম আসবে। সেক্ষেত্রে আপনার পরিশ্রমও কম হবে এবং আপনার সময়টাও বাঁচবে। আর আমি যখন ছোট হাঁস পালন করছি আমার কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর ধৈর্য ধরে আমি কিন্তু এগুলো রাখছি। আপনার যদি পরিশ্রম কম করতে চান তাহলে কিন্তু আপনি চারি মাস বয়সের হাঁস অথবা সাড়ে তিন মাস বয়সের হাঁস কিনবেন। তবে দুই মাসের উপরের যদি নিচে হাঁস পান যে এক মাস দেড় মাস, তাহলে ওই সমস্ত কিনাচ্ছি আপনি ছোট হাঁসই কিনা ভালো, কারণ সেখানে দুই মাসের হাঁসও আপনাকে তিন মাসের কথা বলে বিক্রি করে দিলি তাও আপনি সেখানে তিন তিনশো টাকা চারশো টাকা আপনাকে নেবে। সেক্ষেত্রে আপনার জিরো সাইজ বাচ্চাই পালন করা ভালো। তবে আপনি যদি কোথাও আহ তিন মাসের উপর অর্থাৎ আড়াই মাস, তিন মাস বা তিন মাস সাড়ে তিন মাস বা চার মাস এরকম হাঁস পান, সেই হাঁসগুলো আপনি নেবেন। সেই হাঁসগুলোকে মনে করেন যদি পিস আপনার যদি আহ ছয়শো টাকা সাতশো টাকা হয় তাও আপনার লাভ আছে। মনে করেন আপনি চার মাস বয়সী একশো হাঁস কিনলেন, আহ সাতশো টাকা পিস হয় তাহলে সত্তর হাজার টাকা। তাহলে একশো হাঁস কিন্তু আপনার এমনিতে যদি আপনি বাড়িতে যদি ছোট বাচ্চাদের শুরু করে বোর্ডিং টোডিং করে একদম চার মাস পর্যন্ত আনতে চান, একশো হাঁস কিন্তু আপনার সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। আর যদি আপনি চার মাস বয়সী হাঁস পান, আপনি সত্তর হাজার টাকায়, বিশ হাজার টাকা যদি বেশিও লাগে তাও আপনার অনেক লাভ। কারণ আপনি চার মাস বয়সে হাঁস বাড়িয়ে এনে এক মাস ঠিকমতো ট্রিটমেন্ট দেবেন, এক মাস পরেই কিন্তু আপনার ইনশাল্লাহ ডিম চলে আসবে। কারণ সেই হাঁসগুলো তো আপনার সেইভাবে যত্ন থাকবে না। আমার হাঁসগুলো কিন্তু চার মাসের আগে ডিম হয়েছে, তিন মাস চব্বিশ দিনই প্রথম ডিম হয়েছে। কারণ কি, আমি খুব যত্ন করি। ছোট ছোট হাঁস পাশলে আপনার সুবিধা হবে কি, আপনি যত্ন করে পুষতে পারবেন। কারণ আপনি এটাকে খাদ্য খাবার যদি আপনি ফিড, ধান কুড়া, গম, তারপরে ভুট্টা ভাঙ্গা এগুলো যদি মিক্স করে খাবান তাহলে কিন্তু এগুলো হাঁসের আপনার ডিম আসতে কিন্তু চার মাসও লাগবে না। যেমন আমার তিন মাস চব্বিশ দিন ডিম আসছে। আর আপনি যদি বাইরের থেকে এক জায়গায় চার মাসের হাঁস নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু অনেকে ধান টান খাওয়ায়, সেগুলো কিন্তু ডিমের নাড়ি কম, যে কারণে আপনাকে সেটা ডিম আনতে গেলে তো মিনিমাম এক মাস থেকে দেড় মাস খাওয়াইতে হবে। সেক্ষেত্রে আপনার ডিম আসতে একটু লেট হবে। তারপরেও ভালো কি যে আপনার চার মাসটা কষ্ট করে লাগেনি ভাই। চার মাসে যে কি পরিমাণ পেরা দেয়, কি পরিমাণ পরিশ্রম হয়, এমন আছে যেমন রাতে আমি রাত্রিবেলা আমি ঘুমাইনি।
সবসময় কিন্তু আমি হাঁস পালন করেছি, আমি কিন্তু দেখেছি রাত দিন যে শিয়ালের আক্রমণ, তারপরে ঝড় বৃষ্টি, এগুলো সবই কিন্তু আমার দেখতে হয়। তাহলে আপনার যদি চার মাস বয়সে চার মাসের কাছাকাছি হাঁস যদি আপনার চার মাস নাও হয়, যদি আপনার তিন মাস বা সাড়ে তিন মাস বা আড়াই মাসও হলেও তাও ভালো, তবে দুই মাসের কাছাকাছি হাঁস না আনাই ভালো। আপনারা হাঁস পালন করেন, ইনশাল্লাহ আপনি লাভের সম্মুখীন হতে হবেন। আর একটা কথা বলি যে জিরো বাচ্চা, জিরো বাচ্চা আনার একটা সুবিধা আছে। যদি আপনি জিরো বাচ্চা আনতে চান তাহলে সেক্ষেত্রে হবে কি, জিরো বাচ্চা আপনার হলো আপনার টাকা কম লাগবে। মনে করেন যে আপনি একশো বাচ্চা আনলেন বা দুইশো বাচ্চা আনলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একশো বাচ্চা মনে করেন চার হাজার টাকা হয়ে যাবে, আর দুইশো বাচ্চা আনলে আট হাজার টাকা, বা তিনশো বাচ্চা আনলে আপনার কিন্তু বারো হাজার টাকা এভাবে লাগবে। অর্থাৎ চল্লিশ টাকা আপনার এর কাছাকাছি সময় কিন্তু আপনার বাচ্চার দাম আসবে। তাহলে আপনার মনে করেন টাকা কম, প্রতি মাসে আপনার দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা দিয়ে আমার তৌফিক আছে। আপনার একশো হাঁসের জন্য প্রতি মাসে আপনি পনেরো হাজার খরচ করতে পারলেন। কিন্তু আপনার এমন অবস্থা যে আপনি একশো হাঁস ষাট হাজার টাকাতে বা সত্তর হাজার টাকাতে কিনতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাচ্চা হাঁস দিয়ে পালন করতে হবে। সেক্ষেত্রে আপনার হিসাবটা আলাদা। তবে সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে, কষ্ট করতে হবে, কারণ কষ্ট না করলে কোনোদিন কেষ্ট মেলে না, একটা প্রবাদ আছে। এই জন্য হাঁস পালন করার আগে অবশ্যই আপনাকে মাথা ক্লিয়ার করে ঠান্ডা রেখে বুঝে শুনে আপনাকে হাঁস পালন করতে হবে। আপনি ইউটিউবে বিভিন্ন প্রমোশনাল ভিডিও দেখেন, অনেকে এসে ভিউ ব্যবসা করে, তাদের কাজই হলো মানুষের থেকে ইমোশনালি ব্ল্যাকমেইল করে, তাদের কাছ থেকে ভিউ ব্যবসা করে তারা কোটিপতি হয়েছে। আর একজন প্রান্তিক খামারি, একজন গরিব মানুষ, সে কিন্তু ওই ভিডিও দেখে হট করে পাঁচশো এক হাজার খামার এক হাজার হাঁস দিয়ে খামার করা শুরু করলো, এক বয়সে ধ্বংস হয়ে গেল। এটা কিন্তু খুব কঠিন জিনিস। এই জন্য আপনাকে যদি খামার করতে হয় তাহলে কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। আর হাঁস নির্বাচনটা খুব খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কিন্তু ইচ্ছা করলেই ওই বাচ্চা দিয়েও করতে পারেন, আবার অ্যাডাল্ট দিয়েও করতে পারেন। তবে আমি অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করতে চাই, কিন্তু আমি আসলে পারি না, কারণ আমার আশপাশে কোনো হাঁসের হাঁসের তেমন হ্যাচারি নেই। যে সরকারি হ্যাচারি আছে ওরা জিরো দিনই বাচ্চা দেয়, তাও আপনার সিরিয়াল নিতে হয় বলে আমি সাধারণত অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করতে পারি না। আপনারা যে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন, যদি কেউ হাঁস বিক্রি করতে চাই যে পাঁচ মাস চার মাস বয়সী, তিন মাস বয়সী, আপনি সরাসরি সেখানে গিয়ে দেখে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি অ্যাডাল্ট হাঁস কেনেন, তাহলে আপনার কি একটু খরচ বেশি হবে। যদি আপনার আমার যেমন এখান থেকে এই চার মাস আমার হাঁসের বয়স আছে চার মাস একদিন, আমার হাঁসের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ডিম পাড়িয়েছে, আমার হাঁসে কিন্তু খরচ হয়েছে প্রায় ছয়শো টাকার কাছাকাছি। তাহলে আমি যদি এগুলো বিক্রি করতে চাই তাহলে আমার মিনিমাম সাতশো টাকা বা আটশো টাকা বিক্রি করতে হবে। আর যে কিনবে তার কিন্তু কেনার সাথে সাথে ডিম আসবে, কারণ আমি যদি ডিম পাচ্ছি যে তার মানে ডিমের মুখোমুখি হাঁস। এবার আরেকটা হিসাব হলো, আপনি যখন আমি যখন হাঁস এগুলো বিক্রি করবো, আমি তো মিনিমাম সাতশো বা আটশো টাকা কমে হাঁসগুলো কিন্তু বিক্রি করবো না, কারণ আমার কিন্তু ডিমের মুখোমুখি হাঁস, এখানে ডিম পাচ্ছি যে এবং ডিম আসছে যে, তাহলে আমার কিন্তু একশো বা দুইশো টাকা পিস হিসেবে আমার কিন্তু বেশি নিতে হবে। কিন্তু আমি ছোটকাল থেকে শুরু করে এই ছয়শো ছয়শো টাকা পর্যন্ত খরচ করছি, যদি আমি এটা না করি, যদি আমি এই হাঁসগুলোকে যদি মাত্র আমি সাতশো টাকা বা আটশো টাকাও কিনতে পারতাম, যদি মনে করেন যে আমি ধরলাম এখানে আমার একশো হাঁস আছে, আমার কিন্তু হাঁস আছে বেশি, আমি ধরলাম একশো হাঁস, এই একশো হাঁস যদি আমি সত্তর হাজার বা আশি হাজার টাকা কিনতাম তাও কিন্তু আমার লাভ হইতো। যদি আমি মনে করেন যে এই ছোটকাল যে পরিমাণ পরিশ্রম করছি, যে পরিমাণ কষ্ট করছি রাত দিন জেগে, বন বিড়ালের হাত থেকে শিয়ালের হাত থেকে এগুলোকে অনেক অনেক মানে উপর আল্লাহ তো আমার মোটামুটি এবার হাঁসগুলোকে সুস্থ রাখছে, মাঝে মাঝে হাঁসগুলো অসুস্থ হয়।
আপনারা কি করবেন, একটু অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার করার চিন্তা করবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার কিন্তু ভালো হবে। কারণ ছোটকাল থেকে কিন্তু হাঁসের অনেক ধকল যায়, অনেক ঝামেলা হয়। তবে আমি আমার এগুলো কি আল্লাহর রহমতে কিন্তু ভ্যাকসিন করা আছে, যার কারণে আল্লাহর রহমতে কোনো সমস্যা হওয়ার কোনো কথা না। এটা হলো আমার বড় পাওয়া। এই জন্য অ্যাডাল্ট হাঁস দিয়ে আপনারা হাঁসের খামার করার চিন্তা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে কোনো লস হওয়ার কোনো চিন্তা থাকবে না, আপনার খামারটা ভালো হবে। আর যদি আপনি মনে করেন যে না আমার টাকা কম আছে, তাহলে আমি বাচ্চা হাঁস দিয়ে শুরু করতে চাই, তো শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার একদম ছোটো হাঁসের জিরো সাইজটা কিনতে পারেন। কারণ জিরো সাইজের হাঁসটা যদি আপনি কেনেন, সেক্ষেত্রে আপনি যদি একশো বা দুইশো হাঁস কেনেন তাহলে মোটামুটি চল্লিশ বা বিয়াল্লিশ টাকা করে পিস। একশো হাঁস কিনলে চার হাজার টাকা, আর দুইশো হাঁস কিনলে আপনার খরচ হবে আপনার আট হাজার টাকা। বা যদি আপনি পাঁচশো হাঁস কিনতে চান তাহলে বিশ হাজার টাকা। তাহলে বিশ হাজার টাকা দিয়ে কিনে আপনি আস্তে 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 ক্রমান্বয়ে আপনি তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ যা লাগে আস্তে আস্তে ধাপে ধাপে খরচ করবেন। কিন্তু যদি পাঁচশো হাঁস আপনি একবার কিনতে যান, মিনিমাম আপনার পাঁচ সাতা কি কত লাগবে, আহ পাঁচ হাজার চল্লিশ, পাঁচশো হাঁস কিনতে গেলে আপনার হলো মিনিমাম সাড়ে তিন লক্ষ টাকা বা চার লক্ষ টাকা লাগবে যদি আপনি একবার চার মাসের হাঁস কিনতে যান, অর্থাৎ ডিম পাড়া হাঁস। টাকা বেশি লাগবে, যদিও আপনার টাকা বেশি লাগবে, তারপরেও আমি আপনাদেরকে বলবো যে আপনারা অ্যাডাল্ট হাঁস দিয়ে হাঁসের খামার করার চিন্তা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনি সফল হতে দ্রুতই সফল হয়ে যাবেন। কারণ আপনার একটা হাঁস মনে করেন এলাকা ভেদে আপনার হাঁসের ডিম কম আসে বা মানে আগে আসে বা পরে আসে। আমি আমার মতো যদি কেউ পরিচর্যা করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে কি, আপনার হাঁস কিন্তু ইনশাআল্লাহ চার মাসের কাছাকাছি সময় ডিম দেবে। কারণ আমার হাঁস কিন্তু আপনার তিন মাস চব্বিশ দিনে ডিম দিয়েছে। আর অনেকে কিন্তু আপনার পরিচর্যা করতে পারেন না, তাহলে তা কি হবে, তার হাঁস কিন্তু আপনার আহ পাঁচ মাস ছয় মাসের আগে ডিম আসবে না। কারণ আপনারা অনেকে একটা কথা পরিচলিত আসে যে হাঁসে ছয় মাসে ডিম পারে, কথাটা যদিও সঠিক নয়, তবে কিছু কিছু লোকের জন্য সঠিক। কারণ আপনারা হাঁসকে খাওয়াবেন হচ্ছে যে আপনার ধান, হাঁসকে খাওয়াবেন আপনার শুধু ভুট্টা, তাহলে কি আপনার হাঁসে ডিম পারবে? হাঁস তো আপনার ছয় মাস সাত মাসও ডিম পারবে না। আপনি যদি পুষ্টিকর খাবার খাওয়ান তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার হাঁসে চার মাসের কাছাকাছি সময় ডিম পারবে। আমি বলতেছি না যে চার মাসের আগ দিয়ে, কারণ আমার চার মাসের আগে পারছে বলে যে আপনার চার মাসের আগে হাঁসে ডিম পারবে তা না, আপনার চার মাসের দুই চার দিন পরে আসতে পারে। মোটামুটি চার মাস প্লাস মাইনাস এখানে সময় আপনার হাঁসে ডিম পেড়ে দেবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার সুবিধা, যদি আপনি পাঁচশো হাঁস বা দুইশো হাঁস বা তিনশো হাঁস আপনি যে কয় টাকা দিয়ে কেনেন, আপনি মনে করেন যে ছয়শো টাকা হতে পারে, সাতশো টাকা হতে পারে, আটশো টাকা হতে পারে, সর্বোচ্চ আটশো টাকা আটশো টাকার বেশি হাঁসের পিস থাকে না। অনেকে আমি দেখছি যে একজন ইউটিউবে একজন নয়শো টাকা পিস বিক্রি করছে হাঁস, সেই হাঁসে আপনার কেবল ডিম আসছে থার্টি পার্সেন্ট ডিম, অর্থাৎ ডিম পাড়া শুরু করছে পাঁচ মাস না সাড়ে পাঁচ মাস বয়স, কেবল থার্টি পার্সেন্ট ডিম আইছে, সেই হাঁসগুলো নয়শো টাকা বিক্রি করছে। তাহলে যে যিনি কিনেছেন তিনি অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত চৌকস লোক। কারণ যদি সে যদি অবুঝ হতো তাহলে কিন্তু তিনি নয়শো টাকা পিস দিয়ে হাঁস কিনতো না। কারণ কি জানেন, ওনার হাঁসে যখন থার্টি পার্সেন্ট ডিম আসছে, উনি অবশ্যই একজন সফল খামারি। কারণ কি, উনি করবে কি, ওই হাঁসগুলোকে নেবে, নেওয়ার পর সঠিকভাবে পরিচর্যা করবে। দুই চার দিন একটু ঠান্ডা বা বিভিন্ন জাতীয় এক জায়গা তার জায়গা গেলে একটু আহ অসুখ টসুখ বা ঠান্ডা বা অন্য রকম কোনো সমস্যা হইতে পারে, উনি হচ্ছে ওইগুলোকে মোটামুটি দুই চার দিন ভিতরে ওই হাঁসগুলো কন্ট্রোল করার পরে উনি ডিম হান্ড্রেড পার্সেন্ট ডিম আসার যে ওষুধ আছে, যে প্রক্রিয়া আছে, উনি ওই খাবারগুলো এবং ওষুধগুলো দেবে, দিলেই কিন্তু আপনার অর্থাৎ পাঁচ থেকে সাত দিনের ভিতরে ওই হাঁসগুলোকে ইনশাল্লাহ আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিম চলে আসবে এবং পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু ওই হাঁসগুলোকে নাইনটি পার্সেন্ট ডিম, অর্থাৎ সর্বোচ্চ যে যে পর্যন্ত হাঁসের ডিম পাড়া পারবে সেই ডিম কিন্তু চলে আসবে দশ থেকে পনেরো দিনের ভিতরে। তাহলে আপনার উনি যদি নশো টাকা করে যদি হাঁস যদি যখন কিনে ক্রয় করেন তখন অবশ্যই সে বুদ্ধিমান। তাহলে আপনি যখন নতুন খামারি হবেন তাহলে কিন্তু আপনি ওই আটশো টাকা নয়শো টাকা হাঁস কিনতে গেলে আপনি পারবেন না, কারণ আপনার একশো হাঁস যদি আপনি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আশি হাজার টাকা নব্বই হাজার টাকা এটা আপনার পরিবার কখনোই মেনে নেবে না। কারণ কি, আপনি যখন হাঁস পালন করতে যাবেন প্রত্যেকের পরিবারে কিন্তু বাধা দেয়। আমার পরিবার প্রথমে আমাকে অনেকবার বাধা দিয়েছে, আমাকে বলছে যে গরুর খামার করো, তারপর মুরগির খামার করো, বা এটা সেটা করো, পোলট্রি করো বা সোনালি করো, হাঁস করো না। আমি কিন্তু কারোর কথা শুনিনি। আমি কিন্তু হাঁস খামার করছিলাম এক হাজার হাঁস দিয়ে, আর এক হাজার হাঁস দিয়ে খামার করেই কিন্তু আট মাসে সাড়ে তিন লক্ষ টাকা লস খাইছি। কারণ মানুষ বলে না যে মুরব্বীকে কথা শুনতে হয়। তবে আমি যদি এই এক হাজার হাঁস না পালন করে যদি আমি একশো হাঁস দিয়ে খামার করতাম তাহলে কিন্তু আমি সাড়ে তিন লক্ষ টাকা লস করতাম না। যদি লস হইতো তাহলে কিন্তু আমার তিরিশ হাজার টাকার ভিতরেই মোটামুটি সেভ হয়ে থাকতো। কারণ একটু যেহেতু আর পাঁচ বছর আগের কথা, তখন কিন্তু হাঁসের দাম কম ছিল, খাদ্য খাবার দাম ছিল, তারপর তখন কিন্তু একশো হাঁস পালতে আমার কিন্তু ত্রিশ হাজার টাকা খরচ হইতো। তাহলে আমি ত্রিশ হাজার টাকা খরচ হলেও কিন্তু আমার মোটামুটি একটা পজিশন আসতো। কিন্তু আমি এক হাজার হাঁস দিয়ে শুরু করে আমি কিন্তু তিন লক্ষ টাকা লস খাইছি। তাহলে বুঝতে পারতেছেন, আপনি যখন শুরু করবেন তখন কিন্তু আপনি অল্প দিয়ে শুরু করবেন, বেশি হাঁস দিয়ে শুরু করতে যাবেন না। আর যেহেতু অল্প দিয়ে শুরু করবেন, আপনি অ্যাডাল্ট দিয়ে শুরু করেন। যদি আপনি অ্যাডাল্ট দিয়ে মানে কেনার মতো যদি তৌফিক বা আপনার পরিবার যদি আপনাকে সাপোর্ট না দেয় বা আপনার কাছে টাকা না থাকে, সেক্ষেত্রে আপনি বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন। আপনি একশো বাচ্চা হাঁস কিনলেন চার হাজার টাকা, প্রতি মাসে আপনার আট দশ হাজার টাকা ক্রমান্বয়ে খরচ হবে। এইভাবে আপনার পাঁচ মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করা কোনো ব্যাপার না, আপনি পারবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা হিসেবে। সেক্ষেত্রে আপনি বাচ্চা হাঁস দিয়ে করতে পারেন। আর যদি আপনার যদি অ্যাবিলিটি থাকে, যদি আপনার তৌফিক থাকে, তাহলে আমি বলবো যে আপনার আল্লাহর নাম করে শুরু করে একটু অ্যাডাল্ট হাঁস কেনার চিন্তা করেন, তাহলে আপনি দ্রুত সফল হবেন। আর যদি অ্যাডাল্ট হাঁস না কিনে যদি আপনি এই বাচ্চা হাঁস যদি আবার কেনেন, তাহলে কিন্তু আপনার অসুবিধা হলো যে পালতে চার মাস মিনিমাম পালতে হবে, তারপরে আপনার ডিমের আসার সম্ভাবনা আছে কিনা না আছে সেই সময় বুঝতে হবে। আর একটা বিষয় হলো যে আপনি যদি ডিমের আশায় হাঁস করবেন, যেটা হলো আমি দেখছি যে ডিমের আশা হাঁস করলে আপনার কিন্তু অনেক খামারই আছে যেগুলো হচ্ছে যে আপনার কি করে হ্যাচারিওয়ালা আপনার নতুন খামারিদের ওই মোরগ মুরগি অর্থাৎ ফিমেল মেল একসাথে করে হাঁস দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার যদি একশো হাঁস নেন, যদি আপনার পঞ্চাশটা মুরগি হাঁস আর পঞ্চাশটা মোরগ হাঁস চলে আসে, আপনার কিন্তু লস। আপনি একটা মোরগ হাঁস আপনি ছয়শো টাকা বিক্রি করলেন, মনে করেন আপনার পাঁচশো টাকা খরচ হয়েছে, আপনি ছয়শো টাকা বিক্রি করলেন, তাও কিন্তু আমি বলবো আপনার লস। কিভাবে লস? কারণ ওই মোরগ হাঁস কিন্তু আপনার ছয়শো পাঁচশো টাকা ছয়শো টাকা একশো টাকা লাভ করে আপনার লাভ নেই। কারণ আপনি চার মাস বা পাঁচ মাস যখন খাবেন একটা হাঁস আপনি একশো টাকা লাভ করলে আপনি পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা লাভ, পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা লাভ করে আপনি কি করবেন? আপনার যদি ডিম পাড়া শুরু করে তাহলে কিন্তু আপনার পঞ্চাশ হাঁসে কিন্তু ওই পাঁচ হাজার টাকা কিন্তু আপনার পনেরো দিনই চলে আসবে। যখন আপনি আপনার ডিম পাড়া শুরু করবে। এই জন্য আপনি যদি একটু বড় হাঁস দিয়ে শুরু করতে পারেন তাহলে আপনার একশো পার্সেন্ট আপনি মেয়ে হাঁস দিয়ে কিনতে পারেন। মনে করেন যে আপনি যদি ডিম ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন তাহলে আপনি একশোটা হাঁস রাখলেন, সেখান থেকে আপনার নব্বইটা ফিমেল আর দশটা মেল। আর যদি মনে করেন যে না শুধু আমি ডিম উৎপাদন করবো তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিমেল হাঁস দিয়ে হাঁস পালন করতে পারেন। তাহলে দেখবেন আপনি ইনশাআল্লাহ দ্রুত সফল হবেন। আর অনেকে আছে এই বিষয়টা বোঝে না, তাই ভাই যারা নতুন খামারি আপনি বিশ্বাস করেন আমার এখানে একটা টাকা পর্যন্ত আমার লাভ নেই। আমি শুধু নিজের এমবি খরচ করে আপনাদের মানে কি বলবো এই প্রান্তিক খামারিকে বাঁচানোর জন্যই কিন্তু মূলত আমার এই ভিডিও করা। কারণ আমি না বুঝে আমি কিন্তু হাঁস খামার করছি। আমি যার কারণে ভাবছি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে আমি এই আমার যে সমস্যাগুলো হয় আমি এই সমস্যাগুলো আমি আমার ইউটিউবে যারা আমার কাছ আমার ভিডিওটা দেখবে তারা সেখান থেকে উৎসাহিত বা নিরুৎসাহিত হবে। তারা বুঝবে যে না কোন সমস্যাগুলো হয় হাঁস পালন করতে গেলে, কোন প্রতিবন্ধকতা আছে, তাদের সাথে আমি শেয়ার করব। এই জন্যই বসলাম বললাম যে আপনারা যদি নতুন খামারি হন, প্রান্তিক খামারি ভাই, আপনি হলো অ্যাডাল্ট হাঁস দিয়ে শুরু করতে চান তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি আপনি অ্যাডাল্ট হাঁস না শুরু করে যদি আপনি বাচ্চা হাঁস দিয়ে শুরু করেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন সমস্যা হবে। তো সেক্ষেত্রে হবে কি আপনার ওই টাকাটা একটু সেভ হবে, আস্তে আস্তে খরচ হবে। আর হলো আপনি হাওর বা নদী নালা যদি খাল বিল থাকে সেক্ষেত্রে আরো একটু সেভ থাকবে। আবার যদি আপনার বাইরে ধান টান থাকে তাহলে একটু সেভ হয়ে থাকবে। আর যদি আমার মতো যদি মনে করেন ধান টান হাওর পর কিছুই নেই, শুধু এইভাবে বদ্ধ অবস্থায় পালন করবেন, সেক্ষেত্রে আপনি হলো একবার অ্যাডাল্ট হাঁস দিয়ে শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনার লাভ হবে। আর যদি অ্যাডাল্ট হাঁস কেনার মতো যদি প্রয়োজন টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ছোট বাচ্চা হাঁস দিয়ে জিরো সাইজে বাচ্চা হাঁস দিয়ে আপনি শুরু করেন, ইনশাল্লাহ তাও আপনার হবে। এই জন্য প্রান্তিক খামারি ভাই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি হলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার লাইক দেবেন, যাতে আপনি আমি হাঁস পালন করতে যে কোন কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যখন হাঁস পালন করবেন অবশ্যই সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনার ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।